আল্লাহওয়ালা বুজুর্গ উনি এই কোরআন শরীফের সূরা ইউসুফ খান এই তেলাওয়াত করে এখানে এসে থামা গেছেন। যাই হয়, এটা তো কেমন কথা, সারা জীবন শুনলাম জুলাইখা ইউসুফ নবীর পাগল, আর এখন তো দেখতেছি ইউসুফ আলাইহিস সালাম নাউজুবিল্লাহ আল ইয়াজ বিল্লাহ, উনিও মনে হয় জুলাইখার পাগল। এবার চিন্তা করতেছে এটা কি, এটা কি? এই কারণে কোরআন শরীফ বন্ধ করছে। কোরআন শরীফ বন্ধ কইরা জায়নামাজ নিয়া মুরাকাবার মধ্যে চোখ বন্ধ করে বসে গেছে। আল্লাহওয়ালারা চোখ বন্ধ করে দেখে, দেখে নাকি দেখে না? আরো জোরে বলতে হবে, দেখে নাকি দেখে না? আমরা চোখ দিয়া তাকায়ও দেখি না, আর ওনারা চোখ বন্ধ করে দেখে। সুবহানাল্লাহ বলি। এমন আল্লাহওয়ালা আছে না নাই? আল্লাহওয়ালারা চোখ বন্ধ করতে পারলে, যাদের এমন চোখ আছে তারা চোখ বন্ধ করেই দেখে। হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি আশিক রাসূল, হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি আশিক রাসূল সারা জীবন দেওবন্দ থেকে সালাতু সালাম পেশ করছে, সারা জীবন সালাতু সালাম পেশ করতেছে, আর আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে যে আল্লাহ একবার যদি সুযোগ দিতাম মক্কা শরীফ যাইতাম, মদিনা শরীফ যাইতাম, মক্কা শরীফ মদিনা শরীফ গিয়া মন প্রাণ উজাড় করে রোজে পাকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাতু সালাম পেশ করতাম। আল্লাহ সেই ডাক শুনছেন। হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি কত বড় আশেক, আশেকে মাওলা, আশেকে এলাহি। এক লোক ওনার কাছে গেছেন আর যাওয়ার পরে কালো রঙের জুতা দিছেন, হুজুর আপনি খালি পায়ে মক্কা শরীফ হাঁটতেছেন, খালি পায়ে মরুভূমি বালুর মধ্যে যখন আপনি হাঁটতে থাকবেন পাও তো পুড়ে যাবে, কালো রঙের জুতা দিছে। কালো রঙের জুতা পাইয়াও তিনি জুতা পরেন না, আসলে জুতার জন্য তো না, মক্কা শরীফের পবিত্র মাটিতে জুতা পায়ে দিয়ে হাঁটবেন এটা তিনি বরদাস্ত করতে পারলেন না। আবার দিছে কালো রঙের জুতা, আমরা তো কালো রঙের জুতা বেশিরভাগ পরি। এবার এই কালো রঙের জুতা নিয়ে তিনি মাথার মধ্যে লাগাইছেন, বলতেছেন যে খানায় কাবা, কাবা শরীফের গিলাফ কালো, আর এই রঙের জুতা আমি পরবো এটা হইতে পারে না। সুবহানাল্লাহ।
হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি আমার আশিকে রাসূল মদিনা শরীফ যাইবেন। আমি আর আপনি মদিনা শরীফ যাইতেছি, যেইভাবে যাই ওনারা সেইভাবে যায় না। এই কারণে আমাদের বড়রা বলেন, হজ করতে যদি চাও আশেক হয়ে হজ করো। আশেক ছাড়া কেউ হজ করতে পারে না। যে মধ্যে এশকে মাওলা থাকবে সে হজ করবে, যার মধ্যে এশকে রসুল থাকবে, নবীর এশক এবং মহাব্বত থাকবে, সে জিয়ারত করবে। মক্কা শরীফ থেকে হজ শেষ করলেন, এবার আশিকে রসুল, এশকে রসুল, মহাব্বতে রসুল, সারা জীবন এশকের আগুন বুকের মধ্যে নিয়ে চলাফেরা করতেছেন, আর তর সইতেছে না। কখন যাইবেন রোজায় পাকের সামনে গিয়ে দাঁড়াইবেন আর সালাম পেশ করবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি মদিনা শরীফ গেলেন। আশিক রাসূল সেখানে যাওয়ার আগে আগে নিজের পায়ের জুতাগুলিকে খুলে ফেললেন। জুতা খুলে মদিনা শরীফের মধ্যে প্রবেশ করলেন। এবার আশিকে রসুলের অবস্থাটা দেখেন, যেখানের মধ্যে তিনি গেলেন সেখানে জুতা পায়ে দিয়ে চলেন না, এমনকি সেখানের মধ্যে মদিনার পবিত্র মাটির উপরে তিনি থুতু দিতে পারেন না। মদিনা শরীফের মাটিতে শায়িত আছেন জিন্দা নবী, হায়াতুন নবী, আমার নবী, আপনার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী যে মদিনার মাটিতে ঘুমায় রইছে, সেই মাটির উপরে তিনি পেশাব পায়খানা করতে পারেন না, থুতু দিতে পারেন না। তদানীন্তন সময়ের মধ্যে বাদশাহ প্রথা ছিল না, সেইখানে ছিল এক একটা এলাকার এক একজন গভর্নর। মদিনা শরীফের গভর্নর খবর পাইলেন হিন্দুস্তানের দারুল উলুম দেওবন্দ থেকে একজন আশিক রসুল হাজির হয়ে গেছেন।